হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গেছিলাম চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেট মাছ বাজারে। দেখতে পাচ্ছেন সেই মাছ বাজারে এত পরিমাণের ক্রেতার ভিড়, যেটা মুখে বলা সম্ভব না। আপনারা হয়তোবা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত পরিমাণের মাছ আসছে এই বাজারে আর কত পরিমাণের ক্রেতার ভিড়।
কুমারের মাছ।
মাছ লড়ছে, মাছ লড়ছে। হ্যাঁ? এই দেখি ভাই, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এদিকে গো। টাটকা মাছ, টাটকা মাছ। হ্যাঁ, হ্যাঁ, মামা, এদিকে একবার।
ওই বড় শোল, শোল। ওই কি মাছ শোল?
দেখিনি, বড় মাছগুলো কোন দিকে আছে? এই তো বড় মাছ। এই যে বড় মাছ, এই যে বড় মাছ।
বাজারে প্রতিনিয়ত এইরকম মাছ আসতে থাকে। তাদের কাছে জিজ্ঞাসা করেছি যে ভাই, মাছের দাম কি আগের চাইতে কম কিনা? তখন সবাই বলছে যে আগের চাইতে অনেক মাছের দাম কম। ক্রেতারা অনেক খুশি। আর দেখতে তো পাচ্ছেন প্রচুর ক্রেতা। আর সব চাইতে ভালো লাগে আমার এই মাছপট্টিতে যেয়ে দেখতে, এই যে এরকম আমরা বলি এগুলো লসিমন, লসিমন বলি বা টলি, এগুলোকে লসিমনই বলে। আর যেগুলো হচ্ছে সামনে যেগুলো ইট বহন করে সেগুলো টলি বলে। এগুলো থেকে মাছ হচ্ছে কি যে নামাচ্ছে, দেখেন অনেকটা ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে।
এই যে।
আর এটা আজকে নতুন না, এই জায়গায় প্রতিদিনই সকালে এরকম গ্যাঞ্জাম থাকে, কারণ মাছের অনেক টলি ঢুকে বা অনেক ক্রেতারা আসে, তাই এই জায়গায় প্রতিনিয়ত গ্যাঞ্জাম একটু লেগেই থাকে।
দোকান তো।
বড়, বড় সেরখানটা ছেড়ে ধরেন।
হ্যাঁ, হাপাং হাপাং করছে একবারই। এলে কি মাছ কাকা? বিরকেট। আগের থেকে সস্তা না দাম বেশি? দাম এখন কম। বিরকেট।
আর সাইড সুইডে যতগুলো হাঁড়ি দেখতে পাচ্ছেন সাইকেলে বাঁধা, সবাই হচ্ছে গ্রামগঞ্জে মাছ বিক্রি করতে যায়। এখানে সকালবেলায় সবাই মাছ কিনতে আসে। আর আমার সামনে দিকে একটা ভ্যান আছে, সেই ভ্যানে একটা কাকা কালাই রুটি খাচ্ছে। যদি মাশাআল্লাহ, চাঁপাইয়ের একটা ঐতিহ্য ধরে রেখেছে আমার কাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।